আসসালামু আলাইকুম সবাইকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। অবশ্যই জানাবেন কেমন আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে আমি কমলা, দুইটা কমলা, একটা আপেল আর হচ্ছে পেয়ারা নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। এগুলো হচ্ছে কেটে হচ্ছে খাবো আর কমলাটা ছিলবো। যাই হোক, আর এখানে আমি হচ্ছে খিচুড়ি রান্না করব। ঘরে হচ্ছে কিছু সবজি ছিল, সাথে হচ্ছে মুসুরের ডাল দিয়ে আর চাল দিয়ে আর কি ভাত যে খায় না সেই চাল দিয়ে হচ্ছে রান্না করব। আর এখানে ধনে পাতা কেটেছি সাথে, আর এই তো শুকনা মরিচ আর হচ্ছে রসুনটা একটু বাগারের মতো করে নিয়েছি। আমাদের যেহেতু গ্যাস নেই এই জন্য আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছি আমি একটু মাংস নিয়েছিলাম, শক্ত মুরগি রান্না করেছি, সেই মাংসটা ছিল, ভাবলাম যে এটা দিয়ে হচ্ছে রান্না করে ফেলি।
এমনি বোকার শর্ত, এই লেগে আমি বোকারা পানি দিয়ে।
আর ডাল, মুসুরির ডাল ছিল, এই জন্য একটা ডাল দিয়ে রান্না করছি। এখানে রাইস কুকারে হচ্ছে বসিয়ে দিয়েছি। আর আমার খিচুড়িটা এই তো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন অনেক বেশি লোভনীয় হয়েছে আর খেতেও অনেক সুস্বাদু হয়েছে, মানে মজা হয়েছে।
গরম গরম খাই, গরম গরম।
যাই হোক, আর অনেক বেশি গরম ছিল, এখন হচ্ছে খেয়ে নিব গরম গরম। আর গরম গরম খিচুড়ি খেতে কিন্তু অনেক মজা। এখানে একটা আনার নিয়েছিলাম, এক খেয়ে ফেললাম। তারপরে হচ্ছে আমাদের আর কি আমার ছেলের বন্ধু আসছিল, ওদের জন্য কিছু নাস্তা রেডি করলাম। এখানে কেক, তারপর হচ্ছে জিলাপি, বিস্কিট, চানাচুর, নিমকি, কমলা যেগুলো ছিল সেগুলোই দিয়েছিলাম। যাই হোক, তারপরে হচ্ছে ওরা হচ্ছে নুডলস রান্না করে নিয়ে আসছিলো, তারপর হচ্ছে বিস্কিট নিয়ে আসছিলো। এই তো নুডলসটাও বাড়লাম যদি খায় আর কি। যাই হোক, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর কোথাও কোনো অংশ বেশি ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে আমার ভিডিওটি শেয়ার করতে পারেন।
করব এখানে লাউ শাক ভাজি। তো কেটে বেছে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করেছি। আর এখানে সাথে একটু আলু দিব, নতুন আলু। আর এখানে শুকনো মরিচ, কাঁচা মরিচ, তারপর পেঁয়াজ, রসুন। আর এই নতুন আলু দিয়ে হচ্ছে ঝোল ঝোল করে এই ডিম রান্না করব। এই তো এখানে আমি রান্না বান্না শেষ, আর অনেক রাত হয়ে গিয়েছে, কারণ আমাদের যেহেতু রাত্রে গ্যাস আসে তখন হচ্ছে রান্না বান্না করা লাগে, আর খেতে খেতে অনেক বেশি লেট হয়ে। এখানে নতুন আলু দিয়ে আমি ডিম রান্না করেছি আর লাউ শাক ভাজি। এখন হচ্ছে আগে ছেলে মেয়ে খেয়ে নেবে, তারপর হচ্ছে আমরা খেয়ে নেব। যাই হোক।
যাই হোক, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের থেকে ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনার ফ্যামিলিকে ভালো রাখবেন, ভালোবাসবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।